হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি বিশেষ ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকে ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজকের যে ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা জুলাই মাসের, আমরা যখন সামার ভ্যাকেশনে লস অ্যাঞ্জেলেসে গিয়েছিলাম। যারা আমার লস অ্যাঞ্জেলেসের ব্লগগুলো দেখেছেন তারা হয়তো বা রিলেট করতে পারবেন।
ওয়ান নাইটের জন্য এই রুম। রুমে ঢুকেই রাইট সাইডে আছে হচ্ছে একটা ক্লোজেট, আর দেন Left সাইডে হচ্ছে বাথরুম।
Hi. Hi. Wow.
আব্বু, are you excited?
I was excited to take my coloring book. Okay. Well, what?
আম্মু, তুমি Excited মা?
Yes, I will take my coloring book now.
Okay,
Oh my God,
আচ্ছা
আমার খাইতে এখন আমরা
খায়ো খায়ো, দাঁড়াও।
খুলে আগে
এই হচ্ছে
খুলে দেখি টাইট হয়ে গেছে।
রোড,
আমার খাবারটা টাইট।
এয়ারপোর্ট হচ্ছে এই পাশেই।
তিন খাবারটা খাবো না।
আমাদের কালকে 5টা বাজে বের হইতে হবে, এখন বাজে 10:03।
আচ্ছা, I'm excited. আমার এখানে কেন কি আসে না?
আসবে, ওটা অন করতে হবে তারপর।
আচ্ছা, কিন্তু ও
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে ভোর 5:40। এটা হচ্ছে আমাদের হোটেলের লবি। আমরা এখন চেক আউট করব, যেহেতু আমাদের 7:45-এ হচ্ছে ফ্লাইট।
I like it.
এখানে আরহাম রেডি।
Okay.
বাচ্চাদেরও তো, আমাদের বড়দেরই ঘুম হয় নাই তেমন একটা, কারণ আমরা এসে ফ্রেশ হয়ে শুয়েছি হচ্ছে 11:30 মতো বাজে। তো সবাই তো অনেক টায়ার্ড ছিলাম। আবার 4টা বাজে, আমি উঠছি 4:30 বাজে। তো বাচ্চারাও তেমন, ওরাও টায়ার্ড, বাট কিছু করার নেই যেহেতু আর্লি মর্নিং ফ্লাইট। এখানে আলিশা, চোখগুলো লাল হয়ে গেছে। আমরা প্লেনে উঠে ঘুমাবো।
দেখো।
হ্যাঁ মা, আচ্ছা। হ্যাঁ।
তাড়াতাড়ি ফ্লাইটটা ছাড়িয়ে দিচ্ছে।
আমরা গাড়ি ড্রপ অফ করার জন্য বের হয়ে গিয়েছি। আমরা ফার্স্টে আমাদের কার ড্রপ অফ করব, দেন ওইখান থেকে শাটল ধরে আমরা এয়ারপোর্টে রওনা দেব। আমাদের যে হোটেলটা ছিল আমরা এয়ারপোর্টের খুব কাছে নিয়েছি, কারণ দেখতেই তো পাচ্ছেন যে আমাদের ফ্লাইট একদম আর্লি মর্নিং, আর বাচ্চাদের নিয়ে যেহেতু দেরি যেন না হয় এই কারণে আমাদের এই হোটেলটা চুজ করা।
আমরা প্লেনে উঠে বসছি, আলিশা এখানে কালার করছে। আর আব্বু তুমি কি করো?
আমি কোথাও করছি।
Need help?
আম্মু পরে।
আই ওর জুতাটা পরা দাও তখন।
এই ছিল আজকের আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।